মার মার, আই দেখছিস ওই ভাষাটা তুই মোবাইলে দে, দেখ আমি যদি না দিয়ে দিয়েছি সোশ্যাল মিডিয়াতে তোকে ভাইরাল করে দেবো। চিকচিকে দেখো এখানে এখানে দেখো কিভাবে জল যাচ্ছে এখান থেকে। আর আমাদের বাড়ির সামনেটা দেখো কি জল, দেখো। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। এখন বাজছে সকাল 11টা। ভিডিও করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। আর আজকে এতটা রোদ দিয়েছে বলার মতো না, আমার মুখ দেখতে পাচ্ছ কন্টিনিউ ঘামছি আমি। আর এখন বাইরে বসে আছি কি কারণে, তার কারণ হচ্ছে যে আমাদের ঘরের অনেক দেখো কি জিনিস চিকচিকে দেখো, এখানে এখানে অনেক অনেক চিকচিকে জমে আছে। তো এগুলো সব বৃষ্টিতে ভিজে গেছিলো বলে রোদে শুকাচ্ছি। আর এগুলো এই কটা ছিল ঘরের মধ্যে, তো এইগুলোকে সব এখন আগুন দিয়ে পোড়াতে হবে, কারণ রোদটা অনেকটা উঠেছে। এক একদিন তো এত বৃষ্টি দেয়, মানে রাস্তাঘাট পুরো কাদা কাদা হয়ে থাকে। আর এক একদিন এমন রোদ দেবে মনে হচ্ছে সে রাজস্থানে আছি, এত গরম লাগছে আজকে। দেখতে পাচ্ছ যে রোদ কতটা দিয়েছে, বহুত পরিমাণে রোদ। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে আজকে, আকাশটা কত সুন্দর লাগছে দেখো, মেঘ মেঘ, আর এদিকে সূর্যটা ভালোই দেখতে, ভালো মতো উঠেছে বলে মা এই যে বালিশ, পরে এই যে বিছানা চাদর, এগুলো সব রোদে দিয়ে দিয়েছে। দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, কেউ বলবে দেখো সব শুকিয়ে গেছে, এর মধ্যে একদিন রোদ দিয়েছে তার মধ্যে শুকিয়ে গেছে। সকালে খাওয়া দাওয়া তো আমার হয়ে গেছে, খেয়ে দিয়েই তারপর বাইরে এলাম এই সমস্ত কাজগুলো করার জন্য। আর এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন এগুলো শুকিয়ে গেছে, এগুলোকে এখন আগুন ধরিয়ে দিই। আমি বাইরে ঘুরে বেড়াচ্ছি বলে আমার সাথে সাথে ও ঘুরে বেড়াচ্ছে, খাওয়া হয়নি এখনো ওর। দেখো ওইদিকে সব চিকচিকিগুলো নিয়ে এখানে দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিলাম। আর কতগুলো চিকচিকি হয়েছে ঘরে। এরকম যদি সবাই মানে ঘরের চিকচিকিগুলো নিয়ে যদি ঘরে বাইরে এরকম জ্বালিয়ে দেয় না, তাহলে কিন্তু এত কাঁচরা হয় না এদিকে ওইদিকে। আর আমাদের ঘরে এখানে দেখবে কোনো চিকচিকি নেই, দেখো সব আমি এখানে প্রতিদিন জ্বালিয়ে দিই। যেহেতু অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে ওই জন্য তো এখন জ্বালানো হচ্ছে না, কারণ ভিজে থাকে সব কিছু। আর যে কটা মা ঘরের মধ্যে যে জমি ছিল সে কটা ব্যাস ওই শুকনো ছিল, তারপরে তো এগুলো সকালবেলা থেকে শুকাচ্ছি, ওই জন্য শুকিয়ে গেছে বলে এত তার সুন্দরভাবে জ্বলে যাচ্ছে দেখো। কিন্তু হ্যাঁ, এই চিকচিকি পোড়ানোর যে গ্যাসটা আছে এটা কিন্তু হেলথের জন্য খুবই খারাপ, নাকে আসলে নাক জ্বলে যায়, তো এটা থেকে একটু সাবধানে থাকতে হবে। কতগুলো চিকচিকি ছিল, 10 মিনিটও লাগলো না সব পুড়ে যেতে, দেখো কিচ্ছু নেই আর এখানে। এর আগে কতগুলো চিকচিকিগুলো ভর্তি ছিল। একটু আগে সকালবেলাতে, একটু আগে না 2 ঘন্টা 3 ঘন্টা আগে তোমাদের দেখিয়েছিলাম কত রোদ ছিল, আর এখন দেখো বৃষ্টি পড়ে কি অবস্থা। আর আমাদের বাড়ির সামনেটা দেখো কি জল, দেখো পুরো জলে ভর্তি হয়ে গেছে রাস্তাটা। কারণ এই দিক থেকে জলটা আসে, মানে ওই দিকটা তো উঁচু, ওই দিক থেকে জলটা এই যে এখান থেকে বেরিয়ে সোজা আমাদের বাড়ির সামনে থেকে যায়, এখান থেকে গিয়ে তারপরে এই মেন ড্রেন আছে সামনে, মেন ড্রেনে পড়ে। আর আমি এখন তখন জলের মধ্যে হাঁটছি, যে এই যে এখান থেকে সোজা জলটা, বৃষ্টির জলটা পুরো ড্রেনের মধ্যে আছে। তখন ড্রেন ভরে গেছে এর মধ্যে, তো ড্রেন পুরো ভরে গেছে। আর কাকিদের বাড়িতে দেখো কত জল জমে গেছে এই পাশটা করে।
কত জল জমে আছে এদিকটা করে। ওদের এদিকটা অনেকটা নিচু না, ওই জন্য জল জমে থাকে এখানে পুরো। দেখো কিভাবে জল যাচ্ছে এখান থেকে, কত জল। তবে হ্যাঁ, এখানে জলটা অত জমে থাকে না, জলটা পেরিয়ে যায়, যেহেতু ড্রেন করা আছে ওই দিকটা নিচু, ওই জন্য এখানটা জল অত থাকে না। তবে বৃষ্টিটা এসে পুরো ওয়েদারটা মাটি করে দিল। ভাবলাম তো বাইরে বেরিয়ে একটু ভিডিও বানাবো, তবে সেটা হলো না। এই বৃষ্টির মধ্যে কোথায় আর যাবো, ছাতা নিয়ে দেখতে পাচ্ছ বাইরে ঘুরে ঘুরে ভিডিও করছি। আর বাবা তো এখনই ঘরে এলো, এখন প্রায় 3টে বাজতে যাচ্ছে। তো বাবা এখনই এলো, চলে আসে তো অনেকক্ষণ আগে বৃষ্টিতে ফেসে গেছিলো। ভাই এখনও আসেনি। এখন যাবো খাওয়া দাওয়া করতে, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া এখনও হয়নি। মায়ের রান্না বান্না সব হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো গিয়ে। বৃষ্টিটা অনেকটাই কমে গেছে। আর এইখান থেকে দেখো আকাশ দেখা যাচ্ছে, তবে পুরোপুরি তো এখনও কমেনি, ঝিরিঝিরি বৃষ্টিটা পড়ছে। আর আমাদের এখানে যত তাড়াতাড়ি না বৃষ্টি আসে, তার থেকে তাড়াতাড়ি বেশি ওই কারেন্ট চলে যায়। এই একটা আমাদের এখানে সব থেকে বড় সমস্যা। সকাল দিকে আকাশে রোদ ছিল বলে ওই জন্য গাড়িটা বাইরে বার করে রেখেছিলাম। আর দেখো এর মধ্যে বৃষ্টি নেমে পুরো ভিজে গেছে গাড়িটা। আর তাও আমি ত্রিপল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, তাও অতটা মানে তো সিটটা শুধু ভেজে নিয়ে বাকি সব ভিজে গেছে গাড়িটা, যেহেতু ত্রিপলটা ছেঁড়া আছে। এই লেবু গাছটা দেখো কত লেবু হয়ে আছে, দেখো ভর্তি লেবু। এই দেখো, এই যে অনেক ভেতরে ভেতরে গাদা লেবু হয়ে আছে। এই লেবুগুলো কিন্তু কাগজি লেবু, খুব মিষ্টি হয়, মানে সরি মিষ্টি বলছি কেন, টক হয় আর প্রচণ্ড গন্ধ লেবুগুলোতে। এই গাছের লেবু দিয়ে শরবত খেতে কিন্তু হেভি লাগে, এছাড়া ভাত দিয়ে খেতেও ভালো লাগে, কারণ গন্ধটা অনেক বেশি বলে বেশি ভালো লাগে খেতে। এখন তো বাজছে বিকেল 4টে, আর এখন আমি আর লাট্টু মিলে একটু ঘোরার জন্য। আর ওই যে লাট্টু ওখানে বসে আছে। আর দেখো বিকেলবেলাতে রোদটা কত সুন্দর দিয়েছে, কারণ সারাদিন আজকে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর কিন্তু আজ বিকেলবেলা ওয়েদারটা খুব ভালো লাগছে। তাহলে এখানে কত জল পড়ে আছে, আর এখানে সব বাচ্চাগুলো খেলছে। এইটা হলো আমাদের টেকনো ইন্ডিয়া কলেজ, তার পাশে আছে এই যে খাদ। এই খাদটা তোমাদেরকে একদিন দেখাচ্ছিলাম না, ওই ধার থেকে, ওই দেখো ওই পাশ থেকে একদিন দেখাচ্ছিলাম খাদটা, সেই খাদটায়। তো আমরা আজকে আছি এই খাদের এই পাশটা করে। কয়েকদিন বৃষ্টি হয়েছে, এর মধ্যে দেখো জল হয়ে গেছে। এই ওই ইয়ে মানে ওই ঢিপিটা দেখতে পাচ্ছ না, ওই ঢিপিটা পর্যন্ত জল হয়ে যায়, পুরো এই পর্যন্ত জল চলে আসে। এখন তো অতটা জল ভর্তি হয়নি। বল ওই ভাষাটা তুই মোবাইলে দে, দেখ আমি যদি না দিয়ে দিয়েছি সোশ্যাল মিডিয়াতে তোকে ভাইরাল করে দেবো। সেই একটা লোক এখন বেরিয়েছে না, সে পাথর বাজাচ্ছে হাতে সোনু নিগমের সাথে। চ চ চ, আমরা সিধু কানুর সামনে। আর দেখো এখানে জল জমে কি অবস্থা, লাট্টুর মুখের ভাষা তো একদম ভালো না। তো আমরা এখন গেম খেলবো, ওই জন্য জায়গা খুঁজছি কোন জায়গায় খেলা যায়। এখন চারিদিকে তো জল পড়ে আছে, বৃষ্টি হয়েছে। এ অত দূর এগুলো ভিজা আছে, তীরটা যদি কোনদিন ছেড়ে গেছে রে এখান থেকে।
হুগলি মারছি।
এরা খুব মার দিকে উইলি মারতো দেখি ওখান থেকে আয় তো, মার মার। আই দেখছিস, ভালো সাইকেল কেন, একটা ভালো সাইকেল কেন।
এই সাইকেল হবে না, গিয়ার সাইকেল দরকার।
এর কাছে গিয়ার সাইকেল আছে।
সারাদিন বৃষ্টি হওয়ার পর দেখো বিকেলবেলা ওয়েদারটা কত সুন্দর লাগছে, চারিদিকটা কত পরিষ্কার লাগছে। আর এটা হলো আমাদের পার্ক। আর সামনে দেখো গরু চড়ে বেড়াচ্ছে, গরু ঘাস খাচ্ছে, আর ওই দিক দিয়ে সূর্যটা ডুবছে, এত সুন্দর লাগছে না। আর মিষ্টি মিষ্টি রোদের আলোটা আসছে তো খুবই সুন্দর লাগছে। আর এখানে আমি আর লাট্টু বিকেলবেলা টাইম করে আসি, একটু বসি, আড্ডা দিয়ে একটু গেম টেম খেলি, তারপর এখান থেকে চলে যাই। এসে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আজ যেহেতু সারাদিন আমাদের রান্না হয়নি, তাই জন্য রাত্রেবেলাতে মা এখন রান্না করছে ডিমের ঝোল। এই যে এখন সমস্ত কিছু কেটে নিয়ে বসে পড়েছে, এখন মশলা বাটবে শিলনোড়াতে। তো মা এখন এই সমস্ত কিছু রেডি করছে, ডিমগুলো ভাজছে এখন। তো দেখি কতক্ষণে হয়, এখন তো প্রায় 10টা বাজে, তো মোটামুটি হতে তো 10:30 বাজবেই। তো ততক্ষণ যাই হোক ওয়েট করে দেখি কতক্ষণ রান্না হয়, তারপর খেয়ে দিয়ে সোজা ঘুমিয়ে পড়বো।
কালকে তো আমাদের খাওয়া দাওয়া সেরকম কিছু হয়নি, ওই জন্য কালকের খাবারটা রয়ে গেছিলো। যে কারণে মা আজকে কী করেছে, আজকে আর কোনো রকম রান্না বান্না করেনি, ওই কালকের খাবারটা ছিল ওটাই খেয়েছি আজকে সবাই মিলে। দিয়ে মা এখন আবার রান্না করছে, রাত্রি এখন 10টা বাজতে যাচ্ছে, মা এখন রান্না করছে। যাই হোক, খাবার তো ওয়েস্ট করা ভালো না, তো ওই জন্য আগের দিনের খাবারটা আজকে খেয়ে নিয়েছি। শুধু শুধু ফেলে দেবো, নষ্ট হবে, ওটার থেকে খেয়ে নেওয়াটাই বেটার। তো এছাড়াও তো আমরা মাঝে মাঝে পান্তা ভাত এসব খাই, তো অভ্যেস আছে। যাই হোক, মা এখন রান্না বান্না করছে, আর আমি দরজাটা একটু বন্ধ করে দিলাম, কারণ বাবা টিভি দেখছে, টিভির আওয়াজটা আসলে ভিডিওর মধ্যে খুব বাজে শোনায়। আর আমি এখন নিজে কিছু কাজ করতে বসেছি, তো সেই কাজগুলো করতে হবে। আর ভাই তো এখন ঘরে নেই, ভাই কোথায় গেছে, ও আসবে। তো যাই হোক, এখন তো আমাদের রান্নাবান্না প্রায় হয়ে এসছে, মোটামুটি আর 15-20 মিনিটের মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া করতে যাবো। খাওয়া দাওয়া করে আবার একটা কাজ চলে আসবে কি, আমাকে এখন ভিডিওটা এডিট করতে হবে রাত্রেবেলার মধ্যে। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছো ভিডিওটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এখনকার মতন বাই।